নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study ITI চ্যানেলে। তো তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল আইটিআইতে অ্যাডমিশন নেবে বলে ঠিক করেছো, আমাদের নতুন যে বর্ষ শুরু হতে চলেছে 2025, তো সেই 2025-এর যে নোটিফিকেশন, এই অ্যাডমিশন রিলেটেড যে নোটিফিকেশন, এটা কবে নাগাদ আর কি পাবলিশ হতে চলেছে বা পাবলিশ হতে পারে, আমি কিন্তু তোমাদেরকে সে সম্পর্কে একটু এই ভিডিওতে বলবো। এবং তার আগে আমি তোমাদেরকে কিছু কথা বলতে চাই যে দেখো, আমি কিন্তু তোমাদেরকে বিগত কিন্তু অনেক দিন থেকেই, প্রায় 30 থেকে 35 দিন এরকম হবে, প্রায় এক মাসের মতোই কিন্তু বলতে পারি। তো আমি কিন্তু তোমাদেরকে কোনো রকমের কোনো কিছু কিন্তু আপডেট দেইনি। কেন আপডেটগুলো দেইনি? দেখো, আপডেট এই কারণে দেইনি, কারণ যে আপডেটগুলো ছিল দেওয়ার মতো সেগুলো কিন্তু তোমরা অলরেডি কলেজ থেকে কিন্তু জানতে পেরেছো, ঠিক না? তো তার জন্য কিন্তু আমি তোমাদেরকে সেই সকল আপডেট দেইনি এবং এছাড়াও কিছু আর কি প্রবলেমের জন্য কিন্তু আমি তোমাদেরকে আপডেট দেইনি। এবং আমি চেষ্টা করব তোমাদেরকে এই যে ITI তো আপডেট তোমাদেরকে আমি দিবই, এবং এর সঙ্গে যে জব রিলেটেড যে আপডেটগুলো আছে সেগুলো কিন্তু আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, ঠিক না? তো যাই হোক, আমরা যে বিষয়টা নিয়ে এই ভিডিওটা দেখতে এসেছো তোমরা, সেই বিষয়টা নিয়ে আমরা একটু জেনে নেই যে আমাদের কবে থেকে আর কি ITI admission শুরু হতে চলেছে। দেখো, প্রথমত তোমরা যারা আইটিআইতে অলরেডি চান্স পেয়ে গিয়েছো 2024-এ, তো তোমাদেরকে কিন্তু আর এখানে নতুন করে কিন্তু অ্যাপ্লাই করতে হবে না, বা তোমরা কিন্তু নতুন করে আর এখানে অ্যাপ্লাই করতে পারবে না, কারণ তোমরা অলরেডি কিন্তু চান্স পেয়ে গিয়েছো, ঠিক না? তো তোমরা কি করবে, তোমরা যদি কেউ এই ভিডিওটা দেখে থাকো, তো তোমরা কিন্তু এই ভিডিওটা তোমাদের যে ভাই বোন বা বন্ধু বান্ধব যদি কেউ থেকে থাকে, বা যারা আর কি ITI করতে চায়, তোমাদের চেনাশোনার জন্যই যদি কেউ থেকে থাকে, তো তাদেরকে কিন্তু তোমরা অবশ্যই এই ভিডিওটা একটু দিতে পারো, ঠিক না? শেয়ার করে দিতে পারো, তাহলে তাদের কিন্তু একটু সুবিধা হবে, বা তোমরা কিন্তু নিজেরাও বলে দিতে পারো, ঠিক, যে কবে নাগাদ আমাদের যে ফর্ম ফিল আপ, এই ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে, কারণ তাহলে তারা জানতে পারবে এবং জানতে পারলে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক না? তো চলো আমরা জেনে নিই যে আমাদের এই 2025-এ কবে নাগাদ আমাদের ওয়েস্ট বেঙ্গল ITI এ ভর্তি শুরু হতে চলেছে, অর্থাৎ ভর্তির জন্য যে ফর্ম ফিল আপ, এই ফর্ম ফিল আপ আর কি শুরু হতে চলেছে। এবং এখানে আমরা এটাও জানবো যে শিক্ষাগত যোগ্যতা এখানে আমাদেরকে কি লাগবে আইটিআইতে ভর্তি হওয়ার জন্য। তো তোমরা যারা আর কি নতুন আছো, তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো, কারণ এই চ্যানেলটি কিন্তু তোমাদেরকে ওয়েস্ট বেঙ্গল ITI related কিন্তু আপডেট দিয়ে থাকে এবং এছাড়াও কিন্তু জব রিলেটেডও কিন্তু এখানে আপডেট দিয়ে থাকে। এছাড়াও কিন্তু বিভিন্ন যে কম্পিটিটিভ এক্সামের যে আর কি তৈরি কিন্তু এখান থেকে কিন্তু করানো হয়ে থাকে, বাট এটা এখন কিন্তু আমরা আপাতত বন্ধ রেখেছি, তবে সেটা কিন্তু ভবিষ্যতেও কিন্তু আমরা তোমাদেরকে করাবো, ঠিক না? তো চলো আমরা দেখে নিয়ে নিই যে আমাদের কবে থেকে আর কি শুরু হতে চলেছে ফর্ম ফিল আপ। তো আমি তোমাদেরকে কিন্তু এখানে প্রমাণ সহিত কিন্তু দেখাবো, আমি কোনো কিন্তু আমার মুখের কথা এখানে বলবো না। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কবে নাগাদ থেকে তোমাদের ফর্ম ফিল আপ চালু হতে চলেছে।
তো আশা রাখি তোমরা সবাই দেখতে পাচ্ছ। দেখো এখানে 5 নাম্বার যদি আমরা একটু লেখাটা যদি দেখি, এখানে দেখো লেখা কিন্তু আছে রেড কালার দিয়ে যে লেখাটা আছে যে generally when admission notice is published for enrolment in the ITI courses. দেখো এখানে লেখা কিন্তু আছে যে admission process in ITI usually start from February March of every year. অর্থাৎ আমাদের যে ITI এর যে আর কি ভর্তি প্রক্রিয়া, অর্থাৎ ফর্ম ফিল আপের যে প্রক্রিয়া, সেটা কিন্তু শুরু হয় ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে যে সময়টা আছে, অর্থাৎ ফেব্রুয়ারির লাস্টের দিক বা মার্চ মাসের কিন্তু শুরুর দিকে কিন্তু আমাদের ফর্ম ফিল আপ কিন্তু স্টার্ট হয়ে থাকে। এবং এর যে আর কি সেশন অর্থাৎ শুরু কবে থেকে হবে আমাদের ক্লাস, সেটা কিন্তু আমাদের ক্লাস শুরু হয়ে থাকে আগস্ট মাস থেকে। তবে এটা কিন্তু একটু এদিক ওদিকও কিন্তু হয়ে থাকে, ঠিক না? তবে ভর্তির যে আর কি প্রক্রিয়া, ভর্তির জন্য যে ফর্ম ফিল আপ, সেটা কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু শুরু হয়ে যায়। তো তোমরা যারা আর কি এবছরে চান্স পাওনি বা তোমরা যারা 2018, 19, 20 সালে তোমরা মাধ্যমিক পাস করেছো বা উচ্চ মাধ্যমিক পাস করেছো বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, কিন্তু তোমরা এখন ITI করতে যাচ্ছ, তো তোমরা কিন্তু ফেব্রুয়ারি মাসে 2025 সালের ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে বা মার্চ মাসের কিন্তু শুরুর দিকে কিন্তু আমাদের যে আর কি ফর্ম ফিল আপ কিন্তু শুরু হতে চলেছে এই ITI এর, ঠিক না? ওয়েস্ট বেঙ্গল ITI এর বিভিন্ন আর কি স্টেটের কিন্তু ITI এ কিন্তু বিভিন্ন সময়ে অ্যাডমিশন নেওয়া হয়ে থাকে। তবে ওয়েস্ট বেঙ্গল ITI এর যে আর কি ফর্ম ফিল আপ, সেটা কিন্তু আমাদের ফেব্রুয়ারি মাসের কিন্তু শেষের দিকে কিন্তু শুরু হতে চলেছে, বা সেটা কিন্তু আমাদের মার্চ মাসের যে প্রথম উইক আছে সেই প্রথম উইকেও কিন্তু সেটা শুরু হতে পারে, ঠিক? তো এটাই হচ্ছে কি আমাদের আপডেট আর কি দেওয়ার ছিল। এবং এখানে একটু আমি তোমাদেরকে বলে দিই যে কোয়ালিফিকেশন এখানে আমাদেরকে কি লেগে থাকে। এবং তোমরা এখানে দেখো, এখানে কিন্তু ফি যে আর কি আমাদের কত টাকা লেগে থাকে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। যে বয়েজের ক্ষেত্রে, বয়েজ অর্থাৎ ছেলেদের ক্ষেত্রে কিন্তু এখানে 200 টাকা লাগে, আর যারা মেয়ে আছো তাদের জন্য কিন্তু এখানে 100 টাকা লাগে আমাদের ফর্ম ফিল আপ বাবদ। তারপরে দেখো এখানে আমাদের যে আর কি কোর্স, এই যে কোয়ালিফিকেশন আমাদেরকে কি লাগবে, আমি তোমাদেরকে কোয়ালিফিকেশনটা একটু মুখেই বলে দিচ্ছি। যে দেখো কোয়ালিফিকেশন কিন্তু তোমাদেরকে, তোমরা মাধ্যমিক পাস বা তোমরা যদি কেউ 8 পাস যদি করে থাকো তোমরাও কিন্তু এখানে কোর্স করতে পারবে। কি বললাম? তোমরা যারা মাধ্যমিক পাস করেছো তোমরাও এখানে কোর্স করতে পারবে, এবং তোমরা যারা 8 পাস করেছো তোমরাও কিন্তু এখানে কোর্স করতে পারবে, ঠিক? 8 পাস যারা আর কি করে তোমরা কোর্স করতে আসবে তাদেরকে ই গ্রুপ বলে যে আর কি কোর্স থাকে একটা, সেই গ্রুপের কোর্স তোমরা করতে পারবে। আর যারা তোমরা মাধ্যমিক পাস করে আসবে তোমরা কিন্তু এখানে এম গ্রুপ বলে একটা আর কি গ্রুপ থাকে, সেই গ্রুপের কিন্তু তোমরা কোর্সগুলো করতে পারবে। তো দুই ক্ষেত্রেই কিন্তু দুই রকমের কোর্স থাকে, একটা নন ইঞ্জিনিয়ারিং আর একটা ইঞ্জিনিয়ারিং কিন্তু কোর্স থাকে। তো সে সম্পর্কে আমি তোমাদেরকে অবশ্যই কিন্তু বলবো, আর ডিটেলসে কিন্তু বলবো, তোমরা যদি জানতে চাও তো অবশ্যই কিন্তু আমি বলবো। এছাড়াও কিন্তু তারপরেও আমি চেষ্টা করব তোমাদেরকে কিন্তু নেক্সট যে ভিডিও সে নিয়ে কিন্তু বানানোর, ঠিক? তো আশা রাখি তোমাদেরকে বোঝাতে পারলাম যে তোমরা কবে নাগাদ আর কি ফর্ম ফিল আপ করতে পারছো আমাদের এই ওয়েস্ট বেঙ্গল ITI-তে।
তো আমাদের সরকারি মতে আমাদের যে সরকারি আইটিআইগুলো আছে, সেটা হতে পারে আমাদের পিপিপি মডেলের গভর্নমেন্ট ITI বা সেটা হতে পারে আমাদের পিওর গভর্নমেন্ট ITI. তো এই দুই ক্ষেত্রে, দুই গভর্নমেন্ট আইটিআইয়ের ক্ষেত্রে কিন্তু আমাদের যে ভর্তির যে আর কি ডেট, অর্থাৎ ফর্ম ফিল আপের যে ডেট, সেটা কিন্তু ফেব্রুয়ারি মাসের কিন্তু শেষের দিকে এবং মার্চ মাসের কিন্তু শুরুর দিকে কিন্তু শুরু হতে চলেছে। আশা রাখি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারো তাহলে কিন্তু অবশ্যই বলবে একটু কমেন্ট করে যে তোমরা বুঝতে পেরেছো, বা তোমরা নেক্সট যে আর কি কী নিয়ে আর কি তোমরা জানতে চাও সেটাও কিন্তু তোমরা জানাতে কিন্তু পারো। Thank you.